শুভ সকাল। গোপালের ছাদের উপরে গোপালের পুঁইশাক হয়েছে। সবাইকে একটা জিনিস দেখাবো যে পাতার আড়ালে কেমন পুঁই শাকের মিচুড়ি হয়ে আছে। কালকের আমার দিদি এসেছিল, নিয়ে গেছে। দুই একটা করে অল্প আছে। দিদিকে সব দিয়ে দিয়েছি, আমার বর দিদি এসেছিল। আর এই কটা এখন দেখছি, ওটা অন্ধকারে তুলেছিলাম বিকালে। বেশি নেই, সব তোলা হয়ে গেছে। বড় দিদিকে কালকে দিয়ে দিয়েছি। এখন দেখছি সকালবেলা দুই একটা পাতার ফাঁকে ফাঁকে আছে। এগুলোকে আমরা মিচুড়ি বলি, এগুলোকে আমরা মিচুড়ি বলি। ছাদের উপরে হয়েছে। পুঁই শাকের পাতাগুলো খুব সুন্দর হয়েছে।